চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে চা বসিয়ে নিলাম। হ্যাঁ, আমার ভিডিও চা দিয়ে শুরু না হলে তোমরা যেমন বলো, আজকাল আমারও যেন চা ছাড়া ভিডিও শুরু করতেই কেমন একটা লাগে। নীলাদ্রি সকালবেলা বাজার করে দিয়ে গেছিলো, আর আমি ওদিকে দুধ গরম বসিয়েছি। আজকে হচ্ছে গিয়ে তোমার ছিল রবিবার। আমার প্রচণ্ড পরিমাণে একদম ইলিশ মাছ সকালবেলা কিনে এনে খেতে ইচ্ছে করছিল, তাই নীলাদ্রি একটু ইলিশ মাছ এনেছে। আর এখানে রয়েছে হচ্ছে গিয়ে তোমার পমফ্রেট, আর ওদিকে ছিল ছোট ছোট সাইজের পাবদা, ভোলা আর চিংড়ি মাছ। তো মোটামুটি এই যেহেতু সামনে পুজো, এখন আর সোদপুর বাজারে যাচ্ছি না, খুব বেশি বাজার না একেবারে করব না, কারণ পুজোর সময় কদিন কি রান্না করব, কিভাবে কি করতে পারবো, সেই কারণে অল্প অল্প করে বাজার নিয়ে আসি। মোটামুটি এইটা ধরো আমাদের তিন দিন চার দিন মতো হয়ে যাবে। আবার তিন চার দিন পরে গিয়ে আবার তোমার নিয়ে আসবো তোমার মাছ। এইবার শুরু করলাম রান্না। আজকে আবার তাড়াতাড়ি আমাকে রান্না করতে হয়। শনি রবিবারটা না আমার প্রচণ্ড প্রেশার হয়ে যায়, কারণ মোহরকে মোটামুটি একটা দেড়টার মধ্যে খাইয়ে দিতে হয়, কারণ ও আবার তিনটের মধ্যে যেহেতু বেরিয়ে যায় ক্যারাটেতে, চারটে দিয়ে ক্লাস, তিনটের মধ্যে যেহেতু বেরিয়ে যায়, তো এই জন্য ওকে একটা দেড়টার মধ্যে খাইয়ে দিলে অন্তত এক ঘন্টা রেস্ট পায়। তো সবার প্রথমে ইলিশ মাছ ভেজে নিলাম, একটু ইলিশ মাছের তেল। সবজি বাজারও করা নেই জানো না, এই ইলিশ মাছের তেলের মধ্যে আমার একটু বেগুন ভাজা বা কুমড়ো ভাজা হলে খুব ভালো খেতে লাগে। মাথাটা রয়েছে, ভাবলাম কি করব, আগেরও দুটো মাথা রয়েছে, তো একটু মুগ ডাল দিয়ে ইলিশ মাছের মাথা ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডাল করি। এই যে তিন দুটো মাথা ছিল আর আগেরও একটা দুটো মাথা ছিল। তো এখানে আমি সবার প্রথমে একটু অন্যরকমভাবে আজকে ডালটা করলাম। মাছগুলোকে ভেজে নিয়ে আমি কি করেছি, এর মধ্যেই একটু জিরে ফোড়ন দিয়ে, একটু আদা জিরে বাটা, একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে পুরো মাখা মাখা করে নিয়েছি। তারপরে ওই ফুটন্ত ডালটার মধ্যে এটা ওই সম্বারের মতো দিয়ে দেবো, বাস হয়ে যাবে। তারপর নামানোর আগে একটুখানি তোমার যদি ইচ্ছে হয় ঘি দেবো, তবে ইলিশ মাছ দিয়ে ডাল তো ঘি দিলে ইলিশ মাছের যে ফ্লেভারটা, গন্ধটা, ওটা চলে যাবে। এই যেটা মিশিয়ে দিলাম, আর এইটা আবার ডাল দিয়ে বা জল দিয়ে একটু নাড়িয়ে কড়াটা ধুয়ে দিয়ে দেবো, বাস হয়ে যাবে। আর আমার একজন আমায় জিজ্ঞাসা করেছে ইলিশ মাছের মাথা দিয়ে কেউ ডাল খায়, জীবনেও দেখিনি। ইলিশ মাছ হচ্ছে গিয়ে এমন একটা জিনিস, আমি যখন প্রথম দেখেছিলাম কেউ ইলিশ মাছ কাঁচকলা দিয়ে গাঠি কচু দিয়ে খায়, আমারও ওরকম লেগেছিল। যেমন বাংলাদেশের মানুষজনরা প্রচুর গাঠি দিয়ে ইলিশ মাছ খায়, আমরা কিন্তু খুব একটা খাই না, তবে খাওয়া যায়। আমরা যেমন ইলিশ মাছে পেঁয়াজ খাই না, অনেকেই খায়। তো এইখানে একটু ফুলকপি আলু ভেজে নিচ্ছিলাম, একদম অল্প একটু ফুলকপি ছিল। এই তো এখানে রান্না দেখো, পেঁপে সিদ্ধ, উচ্ছে সিদ্ধ মায়ের জন্য। এই যে এখানে রয়েছে ভাত, এখানে কালকের একটুখানি তোমার কাতলা, সরি এটা মা যেহেতু মোহরের তোমার ইয়ে কি বলে ও ইলিশ মাছ খাবে না, মোহরের জন্য কাতলা মাছের ঝোল, এখানে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের তেল একটু বেশি করেই রেখেছি, পরের দিন সকালবেলা নীলাদ্রিকে দেবো। এই যে সর্ষে ইলিশ, আজকে সর্ষে ইলিশটা মা বানিয়েছে, খুব ভালো হয়েছিল খেতে। তবে আমি যেমন নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিই না, মা ওইটা দেয়নি। আর এই যে ফুলকপি আলু ভাজা, ডাল আর দুধ গরম রয়েছে।
টাটা, চলো দাঁড়া সুন্দর করে, হ্যাঁ চলো যাও,
এই যে এটা দশ টাকা, এটা কুড়ি টাকা, এটা ভাড়া দেবে আমাকে, এই দশ টাকা দিয়ে দিদুন খাওয়াবে।
হুম চলো যাও, টাটা। তো খেয়ে দিয়ে উঠলাম, মোহর গেল হচ্ছে কি, দাঁড়াও, মোহর গেল হচ্ছে কি ক্যারাটে ক্লাসে, আর আমি এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। ভাবলাম যে একটু সেজে গুজে যখন রয়েছি তাহলে তোমাদের একটু সেজে গুজেই জামা কাপড়গুলো দেখিয়ে দিই। তো চলো, আগের দিন তো দেখিয়েছি মোহরের জামা কাপড়গুলো, আজকে আমার নীলাদ্রির কি কি কেনাকাটা সেগুলো দেখাচ্ছি। মাকে তো মায়ের শাড়ি প্রথমে একটা, তারপরে দুটো দিয়ে দিলাম। আমারগুলো এখন দেখিনি, কারণ আমি একটা শাড়িতেও এখনো পারপিকো করতে দিইনি। তো আজকে তোমাদেরকে দেখিয়ে রাত্রিবেলা শাড়িগুলো সব দিয়ে চলে আসবো। চলো আগে শাড়িগুলো দিয়ে দেখানো শুরু করি। সবার প্রথমে নিয়েছি হচ্ছে গিয়ে এই একটা জামদানি, এই হলুদ সরি সবুজ আর রানীর মধ্যে। এই হচ্ছে গিয়ে একটা জামদানি, দেখেছো? দাঁড়াও দাঁড়াও গ্যাস এসছে। তো চলো এই শাড়িটা দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে গিয়ে আমার একটা শাড়ি, সব শাড়ি মোটামুটি তোমরা দেখেছো। আর এইটা হচ্ছে সেই জিমিচু, এটা একটা জিনিস দেখানোর পর ভাঁজ করা হেভি চাপের ব্যাপার। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আরেকটা শাড়ি, দেখালাম না শ্রীনিকেতন থেকে নিয়েছিলাম, এই একটা। ভিতরগুলো আর খুলছি না গো, এটা হচ্ছে এইরকম দেখতে। এর পাটটা আবার একটু হচ্ছে মেরুন কালারের। যখন যখন যদি শাড়িগুলো পরি তাহলে দেখাবো তোমাদেরকে, মানে যদি কোথাও যাই। যে এটা হচ্ছে আমার গিফট পাওয়া শাড়ি, ঠিক আছে? এই শাড়িটা গিফট পাওয়া শাড়ি, অনেকটা ওই কালারটার সাথে ম্যাচ করে গেছে। আমিও যখন কিনেছি ওই শাড়িটা আমার মনে ছিল না যে এরকম একটা শাড়ি আমি পেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে আর একটা ব্ল্যাকের মধ্যে পুরো। এটার আঁচলটাও খুব সুন্দর। আমি না এখন খুলছি না গো, মানে খুললেই পুরো যাবে, আমি তো আর মানে শাড়ির অ্যাড করছি না। এই যে এটা হচ্ছে গিয়ে আঁচলটা পুরো কাজ করা। এটা একটা শাড়ি।
শাড়ি। আর এই শাড়িটা তো তোমরা দেখেছো, আমি দেখিয়েছি মায়ের যখন নিয়েছিলাম, মায়ের একটা আমার একটা, এটা আর এই জন্য খুলছি না। গেল এই কটা শাড়ি, আমারগুলো আগে দেখিনি বলো। আচ্ছা এবার শাড়ির সাথে ব্লাউজ দেখাই। ওই যে জিমিচু যেটা দেখলে ওটার সাথে এই ব্লাউজটা, এই ব্লাউজটার দামটা বলে আর নিজেকে লজ্জা দিচ্ছি না, সঙ্গে মানে ভয় পাচ্ছি না। ও হো হো, এটা হচ্ছে গিয়ে ব্লাউজটা এত ভারী না, দেখো এই হচ্ছে গিয়ে ব্লাউজটা, দেখো হেভি সাবধানে রাখতে হচ্ছে, মানে শাড়ি এত সাবধানে রাখছি না যতটা এই ব্লাউজটা রাখতে হচ্ছে। এক তো দাম, তারপর হচ্ছে স্টোনের কাজ করা, তারপরে ওই যে ইয়েটা দেখলে না, জামদানিটা দেখলে, জামদানির সাথে এই ব্লাউজটা নিয়েছি, এই কলারওয়ালা, এটা হচ্ছে কলারওয়ালা, আর পিছনে হচ্ছে গিয়ে পুরো এইরকম কাজ করা। এটা হচ্ছে গিয়ে ওই জামদানিটার সাথে নিয়েছি। আর এই যে ব্লাউজটা, এটা ব্ল্যাক শাড়িটার সাথেও পরা যাবে। আরও আমার আরেকটা শাড়ি হয়েছে, সেটা আমি জন্মদিনে যে শাড়িটা পেয়েছিলাম ওটার সাথে তো ম্যাচিং ব্লাউজ কিনেইছিলাম। এটা হচ্ছে আরেকটা ব্লাউজ, এটা হচ্ছে সামনেটা, আর এই হচ্ছে গিয়ে হাত। এই হলো আমার ব্লাউজ। গেল শাড়ি ব্লাউজ দেখিয়ে দিলাম। নীলাদ্রির জামাও দেখি দেখাই, খুলছি না, হ্যাঁ ছেলেদের জামা আমি ভাঁজ করতে পারি না। এটা হচ্ছে নীলাদ্রির একটা, এটা একটু গ্লসি কাপড়ের মধ্যে দুটো, এটা হচ্ছে আর একটা, তিনটে শার্ট, জিন্স আছে, জিন্স আর দেখাচ্ছি না। ও বাবা, এটা কি? ও এটা নীলাদ্রির গেঞ্জি। আর এই দুটো হচ্ছে গিয়ে টি শার্ট, এই একটা টি শার্ট, এই কালারটা আমার খুব পছন্দের। আর এই আর একটা টি শার্ট, এই দুটো খুলছি না গো, ভাঁজ করতে খুব সমস্যা।
এই দেখো, এটা হচ্ছে সেই হোয়াইট কালারের চুড়িদারটা যেটা আগের দিন তোমাদের দেখালাম না, যে আমি ভেবেছিলাম চুড়িদার নেবো না, বাট কালারটা দেখে আমার এত পছন্দ হয়েছে যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি। এটা হচ্ছে সেই চুড়িদারটা, খুলবো না। এটাও হচ্ছে সেই থ্রি পিসটা বলা যেতে পারে, থ্রি পিস না এটা, এটা হচ্ছে সেই চুড়িদারই বলো, এটা হচ্ছে সেটা, মানে পুরো একটা ফ্লোরাল একটা প্রিন্ট করা, যেটা আমার খুব ভালো লাগছে। এই দুটো আর কি, এই দুটো নাইটি, উম কি বাজে গন্ধ, এই একটা কালার, এই একটা কালার, দুটো নাইটি। এইগুলো কেনাকাটি করেছি বুঝলে তো। আর আমার আরো দুটো ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও, হাসবে না কিন্তু, হ্যাঁ আগে থেকে বলে দিচ্ছি। এটা হচ্ছে কি একটা বডিকন, ঠিক আছে, এটা হচ্ছে একটা বডিকন ড্রেস, তার সঙ্গে হচ্ছে গিয়ে এই জিন্সের জ্যাকেটটা, এটা আমাকে নীলাদ্রি দিয়েছে, ঠিক আছে। আমি সব ইন্ডিয়ান কিনেছি আর নীলাদ্রি আমাকে সব ওয়েস্টার্ন দিয়েছে। এগুলো আমি তো পুজোতে পরবো না, আবার পরতেও পারি প্রথম দিকটাতে, কিন্তু আমি এবার বলেছিলাম যে আমি শুধু শাড়িই পরবো। আর একটা ড্রেস দিয়েছে, কেন কিনি না জানো? কারণ এখন আর আমি এমন কোনো জায়গায় যাই না যেগুলো, যেখানে এই ড্রেসগুলো পরে যাওয়া যাবে। এই আর একটা ড্রেস দিয়েছে, মোহরের একটা দিয়েছে আমাকে, মোহরের সাথে ম্যাচ করে, এই নিচটা এরকম কাজ করা আর এটা এই রকম, যেটা আমি এই ড্রেস পরে আমি এখন কোথাও যাই না, কারণ বেসিক্যালি এগুলো পরে আমাকে কোনো পার্টিতে যেতে হবে বা কিছু। আর আমি এখন কি বলবো, আমি এখন ওই ওই ব্যাপারটা বা ওই দিকটা থেকে একদম নিজেকে একদম কন্ট্রোল করে ফেলেছি। তা এখন আর এই জন্য এই ড্রেসগুলোর আমার কাছে কোনো ভ্যালু নেই। আচ্ছা, এটা আর একটা তোমার ওয়ান পিস টাইপের দিয়েছে, শর্টস টাইপের, কালারটা খুব মিষ্টি বলো, এই যেমন তেমন করে রেখে দিয়েছি। আচ্ছা, এই একটা জাম্পস্যুট আমার খুব পছন্দ হয়েছে এই জাম্পস্যুটটা, এবং বেশ কমফোর্টেবল এই জাম্পস্যুটটা। আমি এই জাম্পস্যুটটা পরে তোমাদেরকে দেখাবো। এটা পরে প্রবাবলি আমি প্রথম ঠাকুর দেখতে যাবো এই ড্রেসটা পরে, কারণ আমার এই ড্রেসটা খুব পছন্দ হয়েছে। কারণ প্রথম দিন আমাদের যেটা প্ল্যান করি, আমি এখনই বলছি না কারণ আমার প্ল্যান তো কোনোদিনও সাকসেস হয় না। প্রথম দিন আমরা সবাই মিলে গাড়ি করে ঠাকুর দেখতে যাই, তো সেদিন শাড়ি পরলে বসতে পারবো না। তো এই জাম্পস্যুটটা দিয়েছে এই প্রিন্টে, এইটা আমার খুব পছন্দ হয়েছে। আর একটা জাম্পস্যুট আছে, দাঁড়াও দেখাচ্ছি।
ও এগুলো ভাঁজ করতে আমার প্রাণ বেরিয়ে যাবে। আর একটা হচ্ছে এই জাম্পস্যুটটা, এই দুটো জাম্পস্যুট দিয়েছে নীলাদ্রি। এইসব না দিয়ে আমাকে একটা দামি একটা শাড়ি দিতে পারতো, লাইক কাঞ্জিভারম বা তোমার এরম কিছু, আমি শাড়ির নামও জানি না ছাতা। এইটা দিয়েছে। উফ, আর চুড়িদার কাকিমার থেকে আগে একটা মিশো থেকে আমি চুড়িদার নিয়েছিলাম তিনশো টাকা, ওটা তো তোমরা দেখেছো। আর আমাদের যে বাড়িতে কাকিমা আসে, ওই কাকিমার থেকে এই এই কালারের চুড়িদারটা নিয়েছে, এটাও তোমরা দেখেছো। তা এই হলো গিয়ে মোটামুটি আমার পুজোর মার্কেটিং। আমার আমি অল্প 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 করে সব পুজোর আগ দিয়ে কিনেছি, আর এইগুলো তো সেদিন গিয়ে কিনে নিয়ে আসলাম। কতটা কি পরবো সেটা পরের ব্যাপার, এখন দাঁড়াও সবার আগে একটা কাজ করে নিই। আর এইটা আনতে গেছিলাম, ভাবলাম একবারে কথা বলতে বলতেই মুখটা পরিষ্কার করে ফেলি। ওরে বাবা, চলো তাহলে মুখটা পরিষ্কার টরিষ্কার করি, একটু রেস্ট করি, এই জামা কাপড়গুলো ভাঁজ করি। এই জামা কাপড়গুলো ঢোকাতে হবে আমার, আর জানো তো জায়গা নেই আমার, আর ওয়ারড্রপে আমার আর জায়গা নেই। নীলাদ্রি আমাকে দিনে দশবার করে চেল্লায়, গোটা ওয়ারড্রপটা আমি জুড়ে রয়েছে। আর আর ইয়ে মা কিরকম কোরিয়ানদের মতো লিপসটা হয়ে গেছে। তো যাই, আমার শয়নের স্বপনে এখন কোরিয়ান সিরিজ আর বিটিএস। চলো তাহলে আমি কাজকর্ম করি, আবার বিকেলবেলা দেখা হচ্ছে। ব্যাস বিকেলবেলা থেকে শুরু করে দিলাম কাজকর্ম। সবার প্রথমে বাসন টাসনগুলো গুছিয়ে অল্প অল্প করে তোমাদের দেখাচ্ছি না, ঘর দুয়ারগুলো গুছাচ্ছি। সবার প্রথমে ওই বাসনটা গুছিয়ে তারপরে ওই বাইরে যে গণেশ ঠাকুরটা থাকে ওই জায়গাটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে কত তাড়াতাড়ি দেখালাম গো কাজটা, আমি এখন ভাবছি পাঁচ সেকেন্ডে কাজ হয়ে গেল। আর এই পরিষ্কার করতে আমার মানে ঘন্টাখানেক লেগে গেছে। এখন দেখো ঘরটা কি সুন্দর লাগছে। এই জামা কাপড়গুলো পরে ভাঁজ করব। তারপরে এখানে আমার জন্য চা বসিয়েছি, চা বসিয়ে গেছিলাম সন্ধে দিতে, একদম আস্তে করে দিয়ে গেছি। তারপরেও দেখি চা উল্টে গেছে। আর কি করা যাবে, এটা আমার মানে কি বলবো ভাগ্য হয়ে গেছে। চাটা খেয়ে আমি, নীলাদ্রি, মেয়ে বেরিয়েছিলাম একটু কেনাকাটি করতে। বেসিক্যালি মোহরের জুতো কিনতে বেরিয়েছিলাম। ইস, আজকে আমার মুখটা কি একটু সরু সরু লাগছে, আবার দুদিন খেয়ে মুখ ফুলে গেছে আজকে। কি বলবো, আমার মানে সবার আগে যা হয় সব গিয়ে যেন মনে হয় মুখেই গিয়ে জমা হচ্ছে। তো এই দিন বেশ কয়েকজনের সাথে রাস্তায় দেখা হয়েছিল। আর আজকে রাস্তাটা বেশ ভীষণ সুন্দর লাগছে পুজোর আগ দিয়ে। পার্লারগুলোতে কি বীভৎস ভিড়। এইখানের এই টনিয়ান গাইতে তো একটু ইচ্ছে আছে আর একদিন যাওয়ার, দেখি কি করব। আর এই দেখো রাস্তার অবস্থা দেখো। নর্মালি আমাদের বাড়ি থেকে বিটি রোড যেতে খুব বেশি হলে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগে, আর আজকে এইচবি থেকে বিটি রোড যেতে আমার পুরো এক ঘন্টা সময় লেগে গেছে, এত ভিড়। বেসিক্যালি এসেছিলাম মোহরের জুতো কিনতে। আমার এবার পুজো ভাইবটা আসছে না, আমি নিউ মার্কেটে না গেলে আর শ্রীলেদার্সের প্যাকেট হাতে না নিলে আমার মনে হয় না পুজো। কিন্তু এইবার পুজোর আগ দিয়ে শরীরটা খারাপ হয়ে গেল, মোহরের পরীক্ষা ছিল, তারপর আমার কাজটারও একটু চাপ ছিল, সেই করে এবার আর নিউ মার্কেটে যাওয়া হলো না। তা আমাদের সোদপুরে প্রচুর দোকান থাকে, আমরা একটু ফ্যাশন করেই নিউ মার্কেটে যাই কেনাকাটি করতে। আমাদের সোদপুরে প্রচুর জিনিস পাওয়া যায়। তো ওখান থেকে মোহরের জুতো কিনলাম। আর এখান থেকে ওই যে তোমাদেরকে আগে দেখালাম না, সবুজ আর রানীর মধ্যে একটা জামদানি নিয়েছি, ওইটার সাথে এইরকম টাইপের একটুখানি একটু এথনিক টাইপের যদি জুয়েলারি হয় দেখতে ভালো লাগবে। তাই এখান থেকে একটু চুড়ি নিলাম, একটা সেট নিলাম। তোমার এত সুন্দর সেটগুলো, কিন্তু দামগুলো প্রচণ্ড বেশি। এই স্কুলের টিচাররা হাতে এরকম সুন্দর সুন্দর বালা পরে না, আমার না স্কুল টিচারদের ড্রেসিং সেন্স আর ফ্যাশন এত ভালো লাগে। কি সুন্দর নর্মাল শাড়িগুলোর সাথে ম্যাচিং করে করে সুন্দর এই হার কানের পরে আমার ভীষণ পছন্দ। মানে ওদের একটা অন্যরকম যেন একটা পার্সোনালিটি, যেটা আমার প্রচণ্ড পরিমাণে আমাকে অ্যাট্রাক্ট করে। এখান থেকে একটা সেট নিয়েছিলাম। আর মোহর এখান থেকে বায়না করছে ঘড়ি কিনবে ঘড়ি কিনবে। তা আমি এই জন্য বললাম যে দুদিন পরে আসবো, আমাদের ওই এক নম্বর প্ল্যাটফর্মের ওখানে বেশ ভালো ভালো ঘড়ি পাওয়া যায়। ওর না, ওর এইখানে এই দেখা যাচ্ছে, ওর এই ঘড়ি কিনবে, নাম্বার পাওয়া যাচ্ছে। তো যাই হোক, এইসব কিনে টিনে চলে এলাম ফুচকা খেতে। আর এত খাবার দাবার ছিল, কিন্তু আজকে দুপুরবেলা একটু ইলিশ মাছ খেয়েছি, তো আমারও কি খুব একটা খেতে ইচ্ছা করছিল না কিছু, রাত্রিবেলাও কিছু খাবো না। তা ভাবলাম যে তাহলে এত দূর যখন এসছি, এত চারিদিকে খাওন দাওনের গন্ধ বেরোচ্ছে, কিন্তু খেতে মন চাইছে না। তা ভাবলাম মোহরের জন্য একটু ফুচকাই খাই। তো ফুচকাটা খেলাম, তবে কেন জানি না আমার মনে হয় যে যে যা যে মানে যে যার এলাকায় থাকে না, মানে ওই এলাকার ফুচকাটাই যেন বেস্ট। আমার যেমন আমাদের এই ঘোলার ফুচকা খুব ভালো লাগে। আর রিসেন্টলি এখন ফুচকা খেতে ইচ্ছে করলে কী করি বলো তো, আমার দাদার বাড়ির ওখানে একটা ফুচকা দাদা বসে, ওনার ফুচকাটাও খুব ভালো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই।